ফরিদপুরের মাটি হচ্ছে আলেম ওলামার ঘাঁটি, ফরিদপুরের মাটি আল্লাহ ওলির ঘাঁটি। এই ফরিদপুরের প্রত্যেকটা মানুষ শামসুল হক ফরিদপুরের রহমাতুল্লাহ আলাইহি, তার মতো ব্যক্তিত্ব আল্লাহ এইখানে রাখবেন আপনাদের এলাকায়। বন্ধু, কষ্ট হচ্ছে, শেষ করে দিব, কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়া চিরস্থায়ী দুনিয়া না, এই দুনিয়ার সমস্ত কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়াটা হচ্ছে একটা মিছে মায়া, একটা প্রতারণা। এই দুনিয়াটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমি দুনিয়ায় পাঠাইছে এই দুনিয়ার বিনিময়ে পরকালকে ক্রয় করার জন্য। এক সময় এই সমস্ত কিছু শেষ হয়ে যাবে বন্ধু, তুমি আমি এই দুনিয়ার পরে থাকবো না, এই স্টেজ থাকবে না, এই মাটি থাকবে না, কিছুই থাকবে না, সব পুড়ে তামা হয়ে যাবে। সেই দিন এই কোরআনের জন্য আর কেউ তোমাকে ডাকবে না রে বন্ধু, আর কেউ তোমাকে ডাকবে না, বাবা আয় আয় কোরআন শোন, কোরআন অনুযায়ী নিজের জীবন চালা, আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ কর, আল্লাহ ওলির দেখানো পথ অনুযায়ী চল। কেউ বলবে না তুমি কাকে দোয়াই দিবা, পালায় পালায় এখানে মাছ কি নিয়ে যাবো আল্লাহর কাছে? এর জন্য হলেও আল্লাহ হয়তো বা তোমাকে আমাকে কবুল করবে। এই জন্য আল্লাহ বলছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ মহাকালের শপথ খাইছে, সময়ের শপথ। হে বান্দারা, খবরদার খবরদার, সময়টাকে নষ্ট করিস না। এই যে জিন্দেগি পেয়েছো, যেখানে অনন্তকাল, যে জান্নাতে শুধু একবার জান্নাতে মজা লেলো, জান্নাত তো মারি খায়, তুমি যদি একবার জান্নাতে প্রবেশ করো আজীবন জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ বলো। রব্বুল আলামিন বললেন, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুনা সুম্মা ইন্নাকুম ইয়াওমাল কিয়ামাতি তুবআসুন। সূরা মুমিনুন থেকে বলছি, আল্লাহ পাক বললেন, হে আমার বান্দা, তোমাদেরকে আমি মারবো, মরার পরে আবার হিসাব নিকাশের জন্য পুনরুত্থিত করব। যে দুনিয়ায় সুন্দর একটা জিন্দেগি দিয়েছিলাম, যৌবন দিয়েছিলাম, ইনকামের সুন্দর একটা হালাল রিজিক দিয়েছিলাম, সেই টাকা কোন পথে ব্যয় করছো, যৌবনটা কোন পথে ব্যয় করছো, যতটুকু এলেম দিয়েছিলাম ভিতরে কতটুকু পরিমাণ শুনেছো, আমল করেছো, মেনেছো এবং সমাজে চলাইছো, ঠিক না? পাবেন। মায়েরকে যখন কবরে রাখা হয় তখন আমরা কি বলি? কি বলি? মায়েরকে যখন কবরে রাখা হয় আমরা কি বলি? জানেন কেউ? সবাই জানেন। হ্যাঁ, এটা তো বলি। আরেকটা জিনিস, মিনহা খালাকনাকুম, সকলে বলি, সকলে, সবাই সবাই চিল্লায় বলি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হলো। আবার যখন তুমি দুনিয়া থেকে চলে গেলে এই মাটির ভিতরে তোমাকে আবার দাফন করা হলো, আবার এই মাটির থেকে আবার পুনরায় তোমাকে পুনরুত্থিত করা হবে। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পারে, আল্লাহ পারে, বিশ্বাস হয় যে আল্লাহ গরমকে পরিবর্তন করে শীত দিতে পারে, যে আল্লাহ দিনকে পরিবর্তন করে রাত দিতে পারে, যে আল্লাহ জোয়ারকে পরিবর্তন করে ভাটা দেয়, সে আল্লাহ তোমাকে আমাকে মারতে পারে না? সে আল্লাহ তোমাকে আমাকে মরার পরে আবার জীবিত করতে পারে না? যে আল্লাহ হযরত আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ শৈশবকাল হঠাৎ একদিন মাদ্রাসায় যাচ্ছিল, মা কিছু টাকা দিয়েছে, ওটা কিসের ভিতর বেঁধে দিয়েছে। এখন উনি যাচ্ছিলেন, যাওয়ার পরে হঠাৎ করে দেখতেছেন যে উপর থেকে কিছু পাখি ঘুরতেছে আর পড়তেছে, ঘুরতেছে আর পড়তেছে, কিন্তু পাখি আর ওঠে না। এইটা দেখার জন্য উনি কি করলেন, উনি ওই গাছে উঠলেন, গাছের কোটরের মধ্যে গেলেন, দেখে যে একটা সাপ হা করে আছে, তার দুই চোখের দুই পাশে কোনো চোখ নেই, শুধু জিহ্বাটা হা করে আছে, আর গালের মধ্যে ওই পাখি পড়তেছে আর ওই সাপটা হা করতেছে। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে ওই বয়সে সাথে সাথে জমিনে নেমে সিজদায় লুটায় পড়লেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ তুমি কি না পারো, কি না পারো, তুমি কি না করতে পারো, তুমি এই গাছের মধ্যে একটা অসহায় সাপ দেখতে পারো না,
কোনটা? 2 নম্বর।
কারণ সে তো তার নিজেকে সেভ করতে পারবে না, সে অন্যের খাবার হয়ে যাবে। এই জন্য তুমি গাছের ভিতরে তাকে সংরক্ষণ করছো। সুবহানাল্লাহ করতে ইচ্ছা হয়। তা বন্ধু, তোমাকে আমাকে কবরের ভিতরে সংরক্ষণ করতে পারবে না?
এটা কোনটা?
তোমাকে আমাকে এমনও ব্যক্তি দেখা যায় যার কবর থেকে জিকিরের আওয়াজ বের হয়, এমনও আল্লাহর ওলি দেখা যায় 40 বছর 30 বছর পরও তার লাশ আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে সংরক্ষণ করে রাখে।
কালো রঙের যেটা হেরা।
সুবহানাল্লাহ বলে। ইলমে বাতিন হামসো মিসকে ইলমে জাহির হামসো শির, কাইবু আদমে শির মিসকে কাইবু আদমে পীরে পীর।
জাহিরি এলেম, জাহিরি এলেম দুধের মতন হয়। কিসের মতো হয়? দুধের মতো হয়। দেখতেছেন সাদা, পানির সাথে দেন, পানির সাথে মিশে যাবে। কিছু পানি দেন, দুধ দুধের মতো দেখা যাবে, কিন্তু বেশি পানি দেন, পানির সাথে মিশে যাবে।
বাতনি এলেম যেন মাখনের মতো হয়। এই বাতনি এলেম, এই জাহিরিটাকে, এই জাহিরি এলেম জ্বালাইতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে যায় বন্ধু, ওই জাহিরি এলেম থেকে মাখন বের হয়।
এখনো তুমি আমি তোমার আমার এই সুন্দর দেহটারে
এখনো দুনিয়ার ভোগ বিলাসে কাটাচ্ছি, এখনো জ্বালায় মাখন তৈরি করতে পারলাম না। আর যারা আল্লাহর ওলি হয়ে গেছে তারা ঘুমকে হারাম করে, সমস্ত কিছু হারাম করে, আল্লাহর ওলির পায়ে রুবি করে তারা জীবনটাকে আলোকিত করে, তারা আল্লাহর ওলি হয়ে তারা জান্নাতে চলে গিয়েছে। সোবাতে সলহে তোরা সলহে কোনা, সোবাতে সলহে তোরা সলহে কোনা, সোবাতে সলহে তোরা সলহে কোনা।
এক যুবক যদি একটা লোক গাঁজা খায়, বিড়ি খায়, মদ খায়,
তার সাথে যদি মেশে একটা ভালো চরিত্রের যুবক ও খারাপ চরিত্র, ওই ওর বন্ধু মদ খায়, গাঁজা খায়, বিড়ি খায়, একদিন না একদিন ওই মদ খাবে, গাঁজা খাবে, বিড়ি খাবে, ঠিক কিনা?
কিন্তু একটা খারাপ লোক যদি
একজন আল্লাহর ওলির স্বভাব ধারণ করে, কামেল মুকাম্মেল, যিনি কামালিয়াত হাসিল করেছেন, যিনি ইসলামের শরীয়তের একজন আলেম, যিনি তরিকতের একজন আলেম, যিনি ইলমে মারিফতের একজন আলেম, যিনি হাকিকতের একজন আলেম, তিনি তার হাতে যদি হাত দেয়, তার সোহবতে আসে, আল্লাহর ওলি বলে, তুই আমার গালি দিস, তুই আমার গালি করিস না কেন, যাই বলিস না কেন, কিন্তু তোকে না নিয়ে আমি কখনো জান্নাতে যাব না।
আপনার আমার সাহেব কি বলে? বলে যে একই জান্নাতে আমরা সবাই থাকবো। আল্লাহ আমার মুরিদদেরকে অন্য জান্নাত দিবা, আমাকে দিবা অন্য জান্নাত, অন্য জান্নাত চাই না, সর্বনিম্ন জান্নাত দাও, এই জান্নাতে যেন আমরা এক লগে থাকতে পারি। সুবহানাল্লাহ। আরে ভাই, আল্লাহর ওলিরা দুনিয়ার পরে আসছে নিজের বাহাদুরি করার জন্য, নিজের প্রচার করার জন্য। আল্লাহর ওলিরা পথ বলা মানুষকে সঠিক পথের দিশা দিয়ে নবীর সাথে জোড়াই দিয়ে আল্লাহর সাথে জোড়াই দেয়। আর যারা আল্লাহর ওলি সাথে অবাধ্য হয়।
পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও।
আচ্ছা, পথের দিশা দাও মুর্শিদ। এখানে মুর্শিদ কথাটা আপনাদের কাছে কেমন লাগে না? এখানে মানিকগঞ্জের মুরিদ ছাড়া আর কে কে আছেন? হাত তোলেন তো, যারা মানিকগঞ্জে যান না কিন্তু নাম শুনছেন পীর সাহেবের, আছেন কেউ? আচ্ছা, যারা নতুন, যারা আসছি আমরা নতুন ভাই, এই যে মানিকগঞ্জে যারা আছেন আমার পীর ভাইরা, এনারা যে মুর্শিদ বলে, আপনাদের জিজ্ঞেস ইচ্ছা হয় না যে আসলে মুর্শিদটা কি? ইচ্ছা হয় না? শোনেন, এই পৃথিবীতে প্রত্যেকটা নবী রাসূল ছিলেন মুর্শিদ। মুর্শিদ মানে যিনি পথ প্রদর্শক, মানুষকে খারাপ পথ থেকে ভালো পথে দিয়ে দেয়। কিন্তু তারা হচ্ছে সাগর ছিল। তারা কি? তারা মহাসমুদ্র ছিল। তাদের চাল চলন চলাফেরা প্রত্যেকটা ঘাম পর্যন্ত সংরক্ষণ করে রাখছে, যেটা সুন্নাত হিসেবে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু ভাই, একটা জিনিস মনে করেন, একজন আলেম মনে করেন, একজন আলেম, যিনি আলেম কাকে বলে কেউ জানেন? আলেম শুধু কিছু বিদ্যা পড়লে, কোরআনের হাফেজ হইলে, আচ্ছা ভাই, কোরআনের হাফেজ হলেন, বিদ্যা অর্জন করলেন, সবকিছু ঠিক আছে, কিন্তু একটা জিনিস আমি বলি, আপনার শরীরের ভিতরে সামনে যা দেখতেছেন আর কিছু পার্ট কি আছে? আছে? আচ্ছা বলেন তো, আপনার বাইরে যেটা দেখতেছি এটা থাকুক, আমি ভিতরে যেটা আছে বাতাস ওটাকে আমি নিয়ে নিই বা আল্লাহ নিয়ে নিই, আপনি চলতে পারবেন? তাহলে ওটাকে দেখতে পারেন? দেখা যায়? তাহলে বাইরেরটাকে সুন্দর করার জন্য সোনো পাউডার সবকিছু করতেছেন, বাইরের সুন্দর, বাইরের দেহটাকে আপনি এই তেল কাজল দেওয়ার জন্য, বাইরের দেহটাকে এ করার জন্য সবকিছু করতেছেন, বাইরের শরীরটাকে ভালো রাখার জন্য গরুর গোস্ত, খাসির গোস্ত, ডিম, মাছ, তিন বেলা খাবার রুটিন করছেন, এত কষ্ট করতেছেন, কিন্তু আপনার ভিতরে যে রুহটা আছে, এখানে আল্লাহ নবী বলছে যে মানুষের ভিতরে যে জিনিসটা আছে ওই জিনিসটাকে আগে পরিশুদ্ধ করার দরকার। এই জিনিসটা যদি পবিত্র না হয় কখনোই এই বাইরের দেহটা পবিত্র হতে পারে না। এই রুহুটা, এটা হচ্ছে রুহু, যে রুহুটা শরীর থেকে বেরোয় গেলে সাথে সাথে জমিন ঠিক লাশ হয়ে যাব এবং দুই দিন একদিন পরে ফাটা শুরু করবে, নাক গলবে, চোখ গলবে, সব একেবারে মৃত্তিকা হয়ে যাবে। কিন্তু সেই জিনিসটা, বাইরের জিনিসটাকে শিক্ষা দেওয়ার জন্য আপনার আমার এত কিছু, কিন্তু সেই ভিতরের রুহের শিক্ষা দেওয়ার জন্য এখনো কি কোনো রুহের শিক্ষক খুঁজে পেয়েছে? কেন?
বাইরের শরীরকে যদি কোরআন পড়াইতে হয়, হাফেজ সাহেবের সাথে, কারি সাহেবের সাথে যে কোরআনের বায়াতে বায়াত, মাকামে বায়াতি, মাকামে সভা, যারা এখানে মুফতি সাহেব আছেন, যারা কারি আছেন, কওমি অঙ্গের যারা বড় বড় আলেম আছেন, তারা জানেন এই মাকামগুলো বলতেছি, আপনারা শোনেন। মাকামে বায়াতি, মাকামে সভা, মাকামে সিকা, মাকামে রাস, মাকামে হিজাজ, মাকামে সাহারকা, মাকামে নাহওয়ান, মাকামে আসলি, মাকামে করর, মাকামে হুসাইনি, মাকামে সুরি, মাকামে সুরি সুরি, মাকামে কুর, মাকামে নাওয়া, রাস, রাস্তে যাওয়া, যাওয়া বলজা, নাহওয়ান, নাহওয়ান দে যা, যেমন আমি নাহওয়ান দে যাওয়া বলজা তেলাওয়াত করে একটু শুনবেন।
যাও والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
মাকামে রাস, মাকামে কি রাস, এই রাস্তে যাওয়া।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
তাহলে আপনারা বলেন, এই প্রত্যেকটা মাকাম এর প্রত্যেকটা নাম আছে। তাহলে যারা কারি সাহেব, যারা আলেম, যারা এরপর পড়াশোনা করছে, অবশ্যই ফতোয়া জানতে হলে অবশ্যই একজন মুফতি সাহেবের কাছে যেতে হবে। পে অ্যাটেনশন প্লিজ, একটু কান, একজন মুফতি সাহেবের কাছে যেতে হবে। আচ্ছা, let me answer please, একটা অ্যান্সার আপনাদের সামনে ট্র্যাক করতে চাই, একটু শুনবেন? শুনবেন নি? আচ্ছা, এর ভিতরে আমরা যারা দাদারে দেখি নাই, কারে দেখি নাই? দাদারে দেখি নাই, পর দাদারেও দেখি নাই। এখন হঠাৎ করে তার ছবিও নাই, ভিডিও নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে দাদারে আর পর দাদারে সামনে নিয়ে আসলো। এখন আমি সেখানে রয়েছি, দাদারে পর দাদারে চিনাইতে হলে কারে লাগবে? পিছন থেকে জানতে চাই, কারে লাগবে?
হ্যাঁ, বাবার কথা আসতে বলেন কেন? কারে লাগবে? আব্বা লাগবে, পিতা লাগবে। যে পিতা দাদারে দেখছে, যে পিতা দাদারে দেখছে, আর ওই দাদা দেখতে পর্দা করে, ঠিক না? তা একটা জিনিস প্রশ্নে আসে না যে আপনার আল্লাহ রাসূলকে আল্লাহকে চিনতে হলে আল্লাহ রাসূল যিনি 5 ওয়াক্ত নামাজ নিয়ে আইছেন, প্রত্যেকটা নবী রাসূলের আকাঙ্ক্ষা ছিল যে আল্লাহকে দেখবে, কেউ দেখতে পারে নাই, মুসা কিছুই দেখতে পারে নাই। যখন নূর তুর পর্বতের উপরে যখন একটা তাজাল্লি দিচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন, তার নূরের তাজাল্লি, এটা দেখার আগেই মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গিয়েছে। আল্লাহ বলছে মুসা কিছুই দেখতে পারে না, কিন্তু আল্লাহ বলছে
ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
আল্লাহ বলছে এই পৃথিবীতে মার বাপ যেমন দুইজন, স্বামী স্ত্রী যেমন দুইজন, দিন ও রাত যেমন দুইজন, হক আর বাতিল যেমন দুইজন, জান্নাত এবং জাহান্নাম যেমন দুইজন, সাদা এবং কালো যেমন দুইজন, ঠিক তেমনি আমি এই পৃথিবীতে, আমি তো আমার বান্দার উপরে অনেক কষ্ট লাগবে, আমি চাইলেই অনেক কিছু হয়ে যাবে, কিন্তু আমার বন্ধুরে আমি দুনিয়ার পরে পাঠালাম, আমার বন্ধুরে আমি দুনিয়ার পরে পাঠালাম, আমার এই খুব আদরের মহব্বতের লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমার এই বান্দাগুলোকে রহমতের চাদরে আবৃত করার জন্য নিজের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে লাগে 12টা হবে। আর বন্ধুর নাম দিলেন
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দিনে 12 রাতে 12, 24 ঘন্টা সর্ব অবস্থায় আল্লাহ নবীর তরিকত, তরিকতকে যারা অস্বীকার করে, আমি বলি আরেকটা মেসেজ দিই, শরিয়াতে 25 মার্ক, শরিয়াতে 25 মার্ক, এলমে তরিকতে 25 মার্ক, কত গেল? 50। এলমে হাকিকত 50, 25, কত গেল? 75। এলমে মারিফত পাইছেন? বুঝে পাইছেন? এখন আমি বলি, বাইরে অনেক কিছু শিখছেন, কিন্তু মুখের কথা আল্লাহ শোনে না। অথচ একজন রিক্সাওয়ালা যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে জবানটাকে মুস্তাজাবু দাওয়া বানায় ফেলাইছে, মুখে যা বলে আল্লাহ তাই শোনে। সুবহানাল্লাহ। ওই রিক্সা চালক একবার আল্লাহ বলে, আর আপনি 100 বার বলেন, ডাক শোনে না। কিন্তু রিক্সা চালক বলে এই আল্লাহ, পারে না। মুসা আলাইহিস সালাম একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলেন, এক পাগলা, আল্লাহর আশিকে পাগল, সে বসে বসে ওই ছাগলকে ধরে এরকম আদর করতেছিল, আর ছাগলকে ধরে ধরে করতেছিল, হে ছাগল, তুমি যদি আমার আল্লাহ হতে, তুমি যদি আমার আল্লাহ হতে, তোমাকে গোসল করাইতাম, নতুন জামা পরিধান করাতাম,
তোমাকে খাওয়াইতাম, আমার বুকের মধ্যে তোমার আগলে রাখতাম, তুমি আমি দুইজন ভাবি বসে নিরঞ্জন।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে ওই পাগলের, ওই ছাগলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু দিচ্ছিলেন, আল্লাহ সব জায়গায় বিরাজমান থাকতে পারে।
পারে কি পারে না? তার ছবি আঁকা জগৎ জুড়ে।
কার ছবি আঁকা? এই গাছ এত সৌন্দর্য কোথা থেকে পেল?
এই নীলাকাশ, ওই মুফতি সাহেব, এই ছোট বাচ্চা,
আবার বৃদ্ধ হইলে আর এক রকম, যৌবনকালে আর এক রকম। এই চারপাশে বিচিত্র এত সৌন্দর্য কে দান করলো?
এটা কার সৌন্দর্য? এর মালিক কে? এর মালিক তিনি, যিনি আল্লাহ।
এই জন্য আল্লাহর ওলিদের চেহারা
সর্বেরূপে রূপে তুমি একটি রূপ তোমার মাঝখানে, সেই রূপেতে লীলা করে জ্ঞানী জনের নয়নে।
তার ছবি আঁকা জগৎ জুড়ে। গানগুলো বুঝতে হবে।
শুনবেন একটু? একটু শুনবেন? তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। যখন যেদিকে যাই তাহলে দেখিতে পাই, যখন যেদিকে তাহারে দেখিতে পাই, যেথায় আছেন বসা, কি সুন্দর সেই বাজাই বাঁশি মোহন সুরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ, সবাই আমার সাথে, সবাই আমার সাথে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। আপনার এসে আপনি ভেবে সবখানে সে বিরাজমান।
নিজেকে নিয়ে নিজে দেবে, সবখানে বিরাজমান থাকে। সুবহানাল্লাহ বলেন।
আপনার সে আপনি ভেবে সবখানে সে বিরাজমান। আদর করে সোহাগ ভরে মনে তারে ডেকে মনে তারে ডেকে আপনার সে আপনি ভেবে সবখানে সে বিরাজমান। আদর করে সোহাগ বলে মনে তারে ডেকে আন। প্রেম হইছে প্রেমের সিন্ধু, প্রেম আশিকদের পরম বন্ধু। প্রেম হইছে প্রেমের সিন্ধু, প্রেম আশিকদের পরম বন্ধু, সে যে ভক্ত গণের পরম বন্ধু তারে পরাণ ভরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা।
সকলে।